সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে মন চাইবে। সামান্য তেল দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সেই আটাটাই আমি এখানে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার এই তেলটাকে আটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আটাটাকে এরকম হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে যে তেলের একটা দোলাভাব এটা কিন্তু আর থাকবে না। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে কিন্তু এই আটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আটাটা কিন্তু একটু ঝুরঝুরে হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। আমি পানিটা কিন্তু একবারে দিব না, প্রথমে কিছুটা পানি দিয়ে মাখিয়ে নিব। মাখানোর পরে যদি মনে হয় এই ডোটা শক্ত হয়ে যাচ্ছে, তারপর কিন্তু আমি আরো কিছুটা পানি দিয়ে দিব। একবারে পানি দিলে দেখা যাবে ডোটা কিন্তু নরম হতে পারে, আবার কিন্তু শক্তও হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন এরকম করে একটু একটু করে পানি দিয়ে একটু ডো তৈরি করে নেওয়ার। এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন একটু ডো তৈরি করে নিয়েছি। আমরা রেগুলার যে রুটি পরোটা বানাই সেরকম একটু ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এর মাঝে আমি এই নাস্তাটির জন্য আরেকটি পুর রেডি করে নিব। তার জন্য একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি দুইটি ডিম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো এক ডিম দিয়েও তৈরি করতে পারেন। আর যদি নাস্তাগুলো আরো বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু সবগুলো উপকরণই বাড়িয়ে নিতে হবে। আমি এ বাটিতে কিন্তু দুটি ডিম নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু ভালোভাবে কুচি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা রেগুলার যে ডিম ভাজিটা করি সেরকম করে কিন্তু আমি এই ডিমের মিশ্রণটা রেডি করে নিব। এখন এগুলোকে আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণটি আমি সাইডে রেখে দিচ্ছি।
এখন যে ডোটা আমি মাখিয়ে রেস্টে রেখেছিলাম সে ডোটাকে আমি আবারও এক মিনিটের মতো মথে নেব। আর এই ডোটা কিন্তু দেখতে পাচ্ছেন আগের চেয়ে অনেকটা নরম হয়ে গেছে। ডোটাকে আমি এক মিনিটের মতো আবারও মথে নিয়েছি। আর মথে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও খুব সুন্দরভাবে একটি ডো তৈরি হয়েছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি যে কয়েকটি রুটি বানাবো সে কয়েক পিসই কিন্তু কেটে নিচ্ছি। আমি এক কাপ আটাতে কিন্তু চারটি রুটি লেচি কেটে নিয়েছি। এখন একটি লেচি হাতে নিয়ে হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিচ্ছি। আমার এটা কিন্তু গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার বোর্ডে দিয়ে এর উপর কিছুটা শুকনোটা ছড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনাতে এটাকে রুটি বেলে নিতে হবে। আমি এই রুটিটা কিন্তু অনেকটা পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে আমি সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে কিন্তু চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আমার তেলটা কিন্তু চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি কিছুটা শুকনোটা ছড়িয়ে দিচ্ছি। আমি শুকনোটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে মাঝ বরাবর এরকম করে কেটে নিচ্ছি। তারপর এক পাশ থেকে এরকম করে আমি মুড়িয়ে নিব। এভাবে যদি মুড়িয়ে আবারও বেলে পরোটাটা বানান তাহলে পরোটা কিন্তু ভিতরটা খুবই লেয়ার হবে আর এগুলো কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। আমি এক পাশ থেকে কিন্তু এরকম করে মুড়িয়ে নিয়েছি। এখন দু হাত দিয়ে চাপ দিয়ে এটাকে আমি আবারও গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবারও খুব সহজেই গোল হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু আমি এখন আর অতটা পাতলা বানাবো না, আমরা রেগুলার যে পরোটাটা বানাই সেরকম করে বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আর অত বড় রুটি তৈরি করিনি, আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে একটি রুটি বেলে নিয়েছি।
এখন এগুলোকে একটি কড়াইতে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে কড়াইটাকে গরম করে নিয়েছি। আর রুটিটা যখন এক পাশে এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। এই রুটিটাকে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটি বা পরোটা ভাজি সেরকম করে ভেজে নিব। যখন দুপাশে এরকম কালার চলে আসবে তখন এর উপরে আমি যে ডিমটা বানিয়ে রেখেছিলাম সে ডিম মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু দেওয়া যাবে আমি ততটুকুই কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবে ডিম পরোটাটা বানালে দেখবেন আর আলাদা করে কিন্তু ডিম ভাজি করে নেওয়ার প্রয়োজন হবে না বা অন্য কিছু তৈরি করারও কিন্তু প্রয়োজন হবে না। আপনারা চাইলে কিন্তু দুটি ডিম দিয়েও আরও বেশ কয়েকটি পরোটা বানিয়ে নিতে পারবেন। ডিমটা দেওয়ার পর যখন দেখবেন ডিমের উপর থেকে একটু শক্ত হয়ে আসছে তখন চতুর সাইড দিয়ে একটু তেল দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উল্টিয়ে নেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এই ডিমটা কিন্তু নিচ থেকে একটু শক্ত হয়ে আসতেছে। আর এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরোটা তৈরি হয়ে গেল। এইভাবে যদি পরোটাগুলো তৈরি করেন তাহলে দেখবেন এই পরোটাগুলো খাওয়ার জন্য আলাদাভাবে আর কোনো সবজি, ডাল বা তরকারি করতে হবে না, বা আলাদা করে কিন্তু ডিম ভাজিও করে নিতে হবে না। একই সাথে কিন্তু ডিম পরোটাটা রেডি হয়ে গেছে। এভাবে পরোটা বানালে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর সকালবেলা নাস্তা হিসেবে কিন্তু বেস্ট একটি রেসিপি। এখন এখান থেকে কিন্তু আমি একটি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখেন দুপাশে কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে। এটা ছেঁড়ার পর দেখে বুঝতেই পারতেছেন কতটুকু নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।